Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে সানডে, তারই সাথে হচ্ছে আজকে পয়লা বৈশাখ, বিশু, আরও অনেক নাম, বৈশাখী, গুড়ি পাড়বা, অনেক কিছু সেলিব্রেশন, বাট মোটোটা একই, কি না আমাদের নববর্ষ। তো বাঙালিদেরও সবাইকে জানাই, ইভেন যত মানে আমাদের ভিউয়ার্স আছো সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষ আর তার সাথে শুভ পয়লা বৈশাখ। তো এই বলেই আজকের দিনটা শুরু করছি। আজকে সকাল সকাল মোটামুটি ঘরের কাজবাজ কিছুই করিনি, কারণ সত্যি কথা বলতে এখন বানাচ্ছি হচ্ছে লুচি আর আমাদের বাঙালিদের কালো জিরে দিয়ে আলুর তরকারি। তো এই যে লুচির সরঞ্জাম এখানে সব রেডি, তেল গরম হচ্ছে, আর এই হচ্ছে কালো জিরে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে আলুর তরকারি। উফ, যা দারুণ লাগছে না দেখতে, আর হয়েছেও সেরকমই ইয়ামি। তো কর্তামশাই তো বেরিয়েছে বাজারে, কর্তামশাই জানতো না যে আমি আজকে লুচি আর আলুর তরকারি করব। সকাল সকাল সারপ্রাইজ দেবো, ছোটোখাটো সারপ্রাইজ। আমাদের মানে গিন্নিদের কাছ থেকে কর্তামশাইরা এর থেকে বেশি আমার মনে হয় না কোনো সারপ্রাইজ পায় বা পেতে পারে। তো বলে গেছিলো আজকে সকালবেলা ছাতুই খেয়ে নেবো, একদম হালকা হালকা, কারণ ও জানে যে রবিবারে আমার খুব প্রেশার থাকে, সারাটা দিনে প্রচুর কাজ থাকে। তো মোটামুটি ব্রেকফাস্টটা যদি হালকায় হালকায় হয়ে যায় তাহলে আমার একটুখানি সুবিধা হয়। বাট সত্যি কথা বলতে প্রত্যেক রবিবার না আমি যেহেতু বাড়ির সমস্ত কাজ থাকে, ওকে সেরকমভাবে স্পেশাল কিছু করে খাওয়াতে পারি না। আর আমাদের আজকে যেহেতু পয়লা বৈশাখ, আজকে তো মানে দিনটা বানতা হি হ্যায়, মানে ভালো করে সেলিব্রেট করে। তো সকাল থেকে আজকে ভালো মতো আমি সেলিব্রেশনের মুডে আছি। কর্তামশাইয়ের জন্য করে নিলাম আজকে হচ্ছে লুচি আর আলুর তরকারি। আর দুপুরবেলা কী কী করবো সেগুলো রেস্ট অফ the blog দেখলে তোমরা জানতে পারবে। একটা সারপ্রাইজ আছে, কি বলো তো?
এই
কোনো গন্ধ পাচ্ছ? হ্যাঁ,
হুম
কোনো গন্ধ পাচ্ছ?
যাই না,
কি করেছি বলো?
খাওয়া দাওয়া কিছু করেছো বোধহয়।
আলুর তরকারি আর লুচি।
উফ,
কেমন গরম বাইরে? হুম,
বহুত গরম।
তো দেখতেই পাচ্ছ কর্তামশাই তো বাইরে রোদ্দুর থেকে হয়ে এসেছে পুরোপুরি আমসি। তো এদিকে আমি ওই জন্য লুচি আর তরকারিটা ফটাফট বেড়ে দিয়ে হাতে দিয়ে দিচ্ছি, যাতে একটু হলেও বাইরে থেকে যতটা আপসেট হয়ে এসেছে বাড়িতে হাতে খাবারটা পেয়ে যেন ততটাই এনার্জি চলে আসে।
আর তারই সাথে এক্সট্রা অ্যাড অন হচ্ছে শাশুড়ি মার আনা এই সন্দেশটা। তো দেখা যাক কর্তামশাই লুচি আর তরকারি আর মিষ্টি খেয়ে কি বলে। তো এই যে লুচি তরকারি নিয়ে বসে গেছি, এখন আগে ব্রেকফাস্টটা করে নিই। আজকে সাড়ে দশটা বাজে, সাড়ে দশটাতেই আমাদের ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। একটু তাড়াতাড়ি চেষ্টা করলাম আজকে করার আর কি, ঘরের কাজগুলো না করে, তো তার জন্য ফাস্ট ফাস্ট হয়ে গেছে। কেমন লাগছে খেয়ে?
অ্যাকচুয়ালি লুচি তো দোকানেও খাওয়া হয়, ঘরের এই যে তরকারি আর এই লুচি এটা পাবো না কোথাও। অ্যাকচুয়ালি দোকানের খাবার খেতে তো আমি মানে বাধ্য বাধ্য হয়ে খাই, কারণ বাধ্য হয়ে খাই মানে দেখো দোকানের খাবার এমন নয় যে না খারাপ, আমাদের স্টাফেদের জন্য একটুখানি, কারণ ওই দোকান হোটেলের রান্না মানে একটু তো রিচ হয়, কারণ স্টাফেদের জন্য হয় রান্না, তো আমি ওখান থেকে ওরাই দেয় খাবার, ওখান থেকেই খাই। তো কালকে রাত্রিরে ওকে বলছিলাম যে কালকে রাত্রিরে লুচি খেয়েছি, রাত্রিরে একটু লেট হয়ে গেছিলো আর টাইম ছিল না, তাড়াতাড়ি যা করবে তাড়াতাড়ি দাও, দিয়ে ওরা দুটো লুচি করে দিলে আমি ওটাই খেয়েছিলাম। তাই সকালবেলা ভালো লাগছে, মানে ফিল করছি কি না যে পয়লা বৈশাখ।
হুম, ছাতু খাবে বলেছিলে, তার জায়গায় লুচি লুচি তরকারি।
হ্যাঁ কারেক্ট। আমি ওকে বাজারে যাওয়ার আগে বললাম যে তাহলে ছাতুই খেয়ে নেবো, তো বললো ঠিক আছে। তারপরে এসে দেখছি ও করেছে, ভালো লাগলো।
না আমি বুঝতে পারছি যে তুমি চাও যাতে আমি ব্রেকফাস্টে এই সমস্ত করে আমার টাইমটা একটুখানি বেশি না যায় তার জন্য।
হুম, ওটা কারণ সময় পাও কোথায় তুমি।
হ্যাঁ যাই হোক, তো সারপ্রাইজটা পেয়ে কেমন লাগছে সকাল সকাল পয়লা বৈশাখের সারপ্রাইজ লুচি তরকারি দিয়ে শুরু।
ভালো লাগছে, ভালো লাগছে।
তো ছোটোবেলা থেকে তো মাকে দেখেছি যে পয়লা বৈশাখের দিন বাড়িতে নতুন চাদর, পর্দা ফর্দা সমস্ত ধোয়া, যদি নতুন না থাকে তাহলে ধুয়ে লাগানো বা নতুন চাদর পাতা এগুলো। তো আজকে এই যে পেতে নিলাম এই নতুন চাদরটা। অ্যাকচুয়ালি এটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম, গিফট, কিন্তু এটাতে অ্যাকচুয়ালি শুধু মাথার বালিশ দুখানা দেওয়া ছিল, মানে খোল, তো খোল মানে পিলো কাভার যেটা হয়, বাট পায়ের ছিল না, সে কারণে ওই দুটো আমি চেঞ্জ করতে পারলাম না, শুধু মাথার বালিশেরটাই চেঞ্জ করেছিলাম। আদারওয়াইজ এই বেডশিটটা খুব সুন্দর দেখতে। এই বেডশিটটা মানে এই বেডশিটের কাভারটা অ্যাকচুয়ালি আমাদের আমার আগের যে অফিস সেখানকার এক ম্যাম ছিলেন, যিনি আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর আমি যখন ফিরেছিলাম ব্যাঙ্গালোর অফিস জয়েন করার পরে এই বেডশিটের পুরো সেটটা গিফট করেছিল। জাস্ট স্নান টান করে আসলাম, স্নান টান করে নিয়ে এবার ঠাকুর পুজো করছি। তো যেহেতু আজ পয়লা বৈশাখ বাঙালিদের ঘরে মানে এমনি তো লক্ষ্মী গণেশ ঠাকুর তো পুজো হয়, আজকে খুব সুন্দর করে মানে বাড়িতে পুজো করলাম। এই যে ওকে বলেছিলাম একটু ঠাকুরের মিষ্টি নিয়ে আসতে, ও নিয়ে এসেছে। শুধু ফুলটা আজকে সেরকম পাইনি ভালো, সব শুকিয়ে শুকিয়ে গেছিলো বলে আনিনি। বাট আমাদের গাছে এই যে দেখতে পাচ্ছ ফুল ফুটেছিল, তো সমস্ত ঠাকুর যতজন আছে সবাইকে দিতে পেরেছি। আর আজকে পয়লা বৈশাখে দুপুরের লাঞ্চের প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে। ও তো সকালবেলা বাজারে চলে গেছিলো, বলেছিলাম যেমনটা আজকে শাশুড়ি মা যে পটলটা এনেছে সেটা দিয়ে আজকে ভালো করে রসিয়ে পটল, আলু আর চিংড়ি দিয়ে তরকারি করবো, ভাত করবো, একটু ডাল ফাল করবো, এগুলো ভেবেছিলাম। বাট হঠাৎ করে ওদের বন্ধুদের মধ্যে প্ল্যান হয়, যেহেতু আজকে পয়লা বৈশাখ, একটা গেট টুগেদার, একটু আড্ডা দরকার আজকে। তো সেই জন্য ওর এক দাদা আছে, সেই দাদার বাড়িতে দেবাঞ্জন, বিনোদ, ও, আমি, তারপরে শেফালি, আমরা সবাই মিলে যাচ্ছি। ওখানে খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে। তো এখন ওই জন্য আগে ঠাকুর পুজোটা করে নেবো। ঠাকুর পুজো হয়ে গেলে আমি রেডি হতে চলে যাবো, ও অলরেডি স্নান করছে, তারপরে ও রেডি হয়ে দেন আমরা দুজনে বেরিয়ে পড়বো। তো আমরা হয়ে গেছি রেডি। এই যে ও আজকে এই নতুন জামাটা পরেছে, এটা গেঞ্জি, হ্যাঁ এটা এটা জামাই ষষ্ঠীতে মা মা জামাই,
এই জামা না গেঞ্জি, গেঞ্জি, বাট এটা অনেক পুরনো ছিল, গত বছর হ্যাঁ জামাই ষষ্ঠীর সময় এসে ওর মা দিয়েছিল এরকম আরও মানে এই গেঞ্জি আরও একটা আছে, তো আজকে এই গেঞ্জিটাই পরলাম।
হুম এই যে এটাও পরেছে। আর এটা আমার আগে থেকেই ছিল, আমি এটা আজকে পরেছি। আর গরমে অন্য কিছু আজকে আর পরলাম না, নতুন আছে শাড়ি, তারপরে তোমার কুর্তি ফুর্তি, বাট আমি পরিনি, প্রচণ্ড গরম লাগবে বলে। তো এটা আমাদের পরা হয়ে গেছে। তো বাড়ি থেকে বেরিয়েই চলে গেছিলাম কান্তি সুইটসে। আর কান্তি সুইটসে যাওয়ার কারণটা হলো রসগোল্লা। আজকে নববর্ষ, আর বাঙালিরা নববর্ষ সেলিব্রেট করবে উইদাউট রসগোল্লা, সেটা তো হতেই পারে না। হ্যাঁ, যদিও বা কলকাতার রসগোল্লার স্বাদটা হয়তো আমরা এখানে পাবো না, তবুও কলকাতাকে মিস করার যে মানে কষ্টটা, সেটাকে একটু হলেও মানে আর কি কমাতে গেলে রসগোল্লাটা নেওয়ার দরকার। তাই কান্তি সুইটস থেকে রসগোল্লা নিয়ে চলে গেলাম আমরা আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আর বাইরেটা দেখছো কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু ফিলটা আমরাই করতে পারছি, কারণ এই রোদ্দুরের যা তেজ আর যা গরম, প্রচণ্ড রোদ্দুর, আর তারই সাথে তো পুরো ফুল ট্যান হয়ে গেছিলাম। তো ফাইনালি এই জাস্ট আমরা পৌঁছলাম, এখন বাজে প্রায় চারটে। মুখ চোখের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড গরম। তো ঝট করে দেখিয়ে নিই নববর্ষ স্পেশাল আমাদের লাঞ্চের মেনুতে ঠিক কী কী ছিল। ছিল রূপচাঁদ মাছের কালিয়া, ছিল চিকেন, চিকেনের ঝোলটা তো অসাধারণ ছিল, জিরা রাইস, তার সাথে ছিল ডাল, মিষ্টি, তার সাথে দই, কোল্ড ড্রিঙ্কস, এই সমস্ত মিলিয়ে আজকে আমাদের নববর্ষের লাঞ্চ। এই আরেকজন তো চোখ বন্ধ করে নিয়েছে, মুখ এই মুখ ডাকছে কেন? হ্যাঁ গো, বেঁচে আছো? হ্যাঁ বলছি বেঁচে আছো?
হ্যাঁ
হ্যাঁ। এটা হচ্ছে একটা সিঙ্গেল বেড, আমি পর্দাটা সরাই তাহলে দেখা যাবে। এই যে সিঙ্গেল বেডে তিনজন উঠেছে আর একজন ব্যাগ দিয়ে মুখ ঢাকা রেখেছে। এটা কি অবস্থা? একবার তাকাও তুমি ওইদিকে, বিনোদের দিকে তাকাও।
চিপসের প্যাকেট দিয়ে মুখ ঢাকছে। আমাদের আজকে এখানে খাওয়া দাওয়া হয়ে একদম পয়লা বৈশাখ পার্টি শেষ হলো। এই যে আরেকজনের, হ্যাঁ আরেকজনের নাইট ডিউটি, কালকেও নাইট ডিউটি ছিল, আজকে ওকে টেনে টুনে নিয়ে আসা হয়েছে।
যাচ্ছি আমরা
চোখে তো ঘুম।
আজকে ওকে নাইট ডিউটি যাবো।
হ্যাঁ, তো এখনো গিয়ে আজকে লাস্ট নাইট ডিউটি। আর ওই যে পেছন দিকে আসছে বিনোদ ভাই দৌড়তে দৌড়তে। বিনোদ ভাই টাটা। এই জিনিসটা দেখাচ্ছিলাম, এই দেখো বাড়ির সামনে আম গাছ, এই যে আম ঝুলছে, প্রচুর আম। এরকম জায়গায় যদি আমার বাড়ি হতো কত ভালো হতো। তো আমরা এসেছিলাম এই একটুখানি জকিতে। অ্যাকচুয়ালি কালকে আমার শাশুড়ি মা এসেছিলো এখানে, তো আজকে যেহেতু নববর্ষ তার জন্য নতুন কিছু জিনিস কিনবে, মানে নতুন জামা কাপড় আমাদের জন্য কিনবে বলে। বাট প্রবলেমটা হয়ে গেছে, হ্যাঁ মানে কিনেছে, কিন্তু প্রবলেমটা হয়ে গেছিলো যে সাইজ একটা করে ছোট হয়ে গেছিলো। ওরও একটা সাইজ ছোট ছিল, আবার আমারও একটা সাইজ ছোট ছিল, তো ওই জন্য সাইজটা আমরা চেঞ্জ করে নিলাম।
হ্যাঁ
আর আমি একটুখানি ডিজাইনটাও চেঞ্জ করে নিয়েছি। তো জকি থেকে বেরিয়ে কর্তাগিন্নিতে ডিসাইড করলাম যাবো একটুখানি আমাদের ফেভারিট জায়গা এমজি রোড, কারণ সেখানে গিয়ে খাবো একটুখানি বোবা কিং থেকে কিছু বোবা স্মুদি অর মোহিতো। তো আমরা এখন এসেছিলাম এমজি রোডে। এই যে আগের দিন এসেছিলাম the বোবা কিং, ওখানে এসেছি, একটা লিচি মজিটো নিয়েছি। এতটাই আমাদের খাওয়া হয়ে গেছে যে এখন মনে হলো একটু লিকুইড কিছু খাই, তো তার জন্য এসেছি এখানে। সো ফাইনালি এই এখন বাড়িতে ঢুকলাম। এখন ঘড়িতে বাজে দশটা কুড়ি, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। আমি বলছি ওকে ঝড় উঠেছে, বলছে ধ্যার।
না, আজকে হাওয়া দিচ্ছে, খুবই সুন্দর হাওয়া দিচ্ছে এখন। মনে হচ্ছে ঝড়ই উঠেছে, কিন্তু ঝড় ওঠেনি, এরকমই হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, এই জাস্ট চেঞ্জ ফেঞ্জ করলাম, ফ্রেশ ফ্রেশ হলাম। আজকে সারাটা দিন বলতে গেলে সকাল থেকে মোটামুটি বারোটা পর্যন্ত, যতক্ষণ না আমাদের এই প্ল্যানটা হয়েছিল ততক্ষণ পর্যন্ত তো বাড়ির কাজ বাজ করা ভালো মতো সব কিছু চলছিল। বারোটার সময় যখন আমাকে বললো এই প্ল্যানটার কথা, আজকে কে আজকে পয়লা বৈশাখ আছে, তো আমরা সবাই মিলে ভাবছি একটা গেট টুগেদার করবো, সুদীপদার মানে বাড়িতে খাওয়া দাওয়া হবে, তো যেতে হবে। তো তখন থেকে মানে ওই যে শুরু হলো, এখন মানে মানে রাত্রি সাড়ে দশটা, এখন গিয়ে সেই রেসটা শেষ হলো। তো আজকের দিনটা সত্যি খুব ভালো গেছে, আনপ্ল্যান্ড, বাট সত্যি কথা বলতে দেখবে সার্টেনলি যে প্ল্যানগুলো হয় না, খুব মজা হয়, আনন্দ হয় তাতে। স্পেশালি আমার আর ওর তো লাকি, আমরা মানে এরকমই দেখেছি আমাদের সাডেনলি কোথাও ঘুরতে যাওয়া হয়েছে, কোথাও বেরোনো হয়েছে, সেদিন যে মজাটা আমরা পাই সেটা প্ল্যান্ড কিছুতে খুবই কম হয়। তো যাই হোক, আজকের দিনটা পয়লা বৈশাখে সবাই খুব ভালো করে আনন্দ করে আজকে মানে কাটালাম, দিনটা খুব ভালো গেল। তো যাই হোক, দিয়ে ওখান থেকে ঘুরে টুরে এই জাস্ট বাড়িতে আসলাম। আর এখন গলাটা এত শুকোচ্ছে, আমি ভাবছিলাম যদি কিছু একটু কোল্ড ড্রিঙ্কস টাইপের খাওয়া যায়, বাট কোল্ড ড্রিঙ্কস খাবো না, এখন খাবো হচ্ছে সাডেনলি মনে পড়লো কালকে এনেছিলাম এই আইসক্রিমটা। অ্যাকচুয়ালি রাত্রিরে ও এনেছে আর আমিও নিয়ে এসেছিলাম আমুলের ফ্রুট অ্যান্ড নাট ফ্যান্টাসি এই আইসক্রিমটা, এটা এখন আমরা দুজনে মিলে খাবো। আর ও নিয়ে এসেছিলো এই যে কোয়ালিটির চকলেট ফিস্ট। আর একটা ম্যাঙ্গো ছিল, ম্যাঙ্গোটা বেরোনোর আগে আমি আরও দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম। তো এখন আর এই চকলেটটা রেখে দিচ্ছি, এটা খাবো না। এখন খাওয়া হবে এই আমুলের ফ্রুট অ্যান্ড নাট ফ্যান্টাসি এই আইসক্রিমটা।
এখন বসে একটু আইসক্রিম খাচ্ছিলাম, তো আইসক্রিম খাওয়া হয়ে গেল, এবার শোবো। তো একটা জিনিস ভুল হয়েছে আমার দিক থেকে, আমাদের আমি তোমাদের এখনও উইশ করতেই ভুলে গেছি সকালবেলা থেকে ব্যস্ততার কারণে। তো উত্তরণ ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে বা মেম্বারকে বা ফ্রেন্ডসদের শুভ নববর্ষ। বড়রা প্রণাম নেবেন, ছোটরা অনেক ভালোবাসা। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য বাই, গুড নাইট। আবার একটা দেখা হচ্ছে নতুন পরবর্তী একটা ব্লগে। আর লাস্ট আর একটাই কথা, বছরের প্রথম তো অনেক দিন আগেই শুরু হয়ে গেছে, মেনলি আমরা কারেক্ট মেনলি আমরা ওটা নিয়েই চলি, যারা চাকরি বাকরি এখন মেনলি ওটাকেই ইউজ হয়।
ইংলিশ, ওটা ইংলিশ মতে।
বাট এটা একটা স্পেশাল ডে, অনেক আগের দিন থেকে আগে থেকে হয়ে আসছে আমাদের, কারেক্ট, বাঙাল বাঙালিদের একটা মানে একটা ঐতিহ্য বলা যেতে পারে।
এটা বাঙালিদের একটা নস্টালজিও সাথে। হুম
তো সেটাই আমরা যতটা পারি, যে যত যে যেমনভাবে পারে সে তেমনভাবে দিনটাকে আনন্দ আনন্দ করে দিনটাকে। তো আমরা সেটা আজকে আমরা সেটাই করলাম। তো যাই হোক, দুজনের লাকিলি ছুটিটা ছিল, তার জন্যই হলো।
হুম
উইকডেজ হলে ইম্পসিবল, কারণ এখানে ওইসব আমাদের নববর্ষ টববর্ষ এখানে ছুটি হয় না। এখানে একটা হয় উগাদি, সেটা এখানকার নববর্ষ, কর্ণাটকের লোকেদের নববর্ষ।
হ্যাঁ,
তো সেটাতে একটা পিএইচ থাকে, কোনো কোম্পানি পিএইচ থাকে, কোনো কোম্পানি আরএইচ থাকে।
আমাদের আর ছিল।
তো ওদের আরএইচ ছিল, আর আমার তো ছেড়ে দাও, আরএইচ পিএইচ কোনোটাই নেই। সো আজকে সানডে ছিল, আর অ্যাকচুয়ালি সানডে করে আমি যাই না, সানডে করে ওর ছুটি থাকে বলে আমি আর যাই না, একটা দিন সারাটা দিন দুজনে কাটাবো বলে।
তো বন্ধুরা চলো, যদি কিছু ভালো লেগে থাকে আজকের এই ব্লগটাতে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এছাড়া তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আমাদের আরও নতুন নতুন এরকমই এনজয়িং ব্লগ দেখার জন্য। তো চলো আজকে এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye and good night.